আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ার হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে যদি নিজেকে দুর্বল দেখে, আমানতের টাকা দেখে, আম দেখে, আলেম দেখে, আজান দেখে, আকাশ দেখে, এই কয়েকটার ব্যাখ্যা কি? আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। শর্টকাটে এই বিষয়গুলো নিয়ে জানাবো, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমি তো বলেই দিই, আমার নাম দিয়ে অনেকে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন ভিডিও দিয়ে পোস্ট করে, পাবলিক করে। সাবধান, আমার নাম আর ছবি থাকলেও এটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। যাই হোক, স্বপ্নে নিজেকে যদি দুর্ভাগ্য দেখে, আসলেই তার জীবনে দুর্ভাগ্য এবং নিজের দুঃখ কষ্ট দেখা, দুঃখ কষ্ট আসতে পারে। এবং নিজেকে রোগা দেখা, অসুস্থ দেখা, এটা বালা মুসিবত, বিপদ আপদের সম্ভাবনা। অনেক বেশি অসুস্থ দেখা মৃত্যুর আলামত হয়। যদি কেউ আমানতের টাকা পরিশোধ করতে দেখে, অত্যাচার থেকে সে নিজে বেঁচে যাবে। যদি কেউ আম খেতে দেখে, কুপথের অনুসারী হবে, কুপথ দেখবে। কেউ যদি আজান শুনতে দেখে, বেইজ্জতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আলেম দেখা সাফল্যময় জীবনের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আলেমের ঘর দেখে, ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। আলেমের নিকট শিক্ষা গ্রহণ করতে দেখলে সাফল্যতা আসবে। আলেমকে খুশি দেখলে তার নিজের বাসনা পূর্ণ হবে। আলেমকে অখুশি দেখলে ধর্মীয় ব্যাপারে বিবাদের সৃষ্টি হবে। আলেমের সাথে চলাফেরা করতে দেখলে সম্মান প্রাপ্ত হবে। আলেমের সাথে হাত মিলাতে দেখলে সৎ পথ অবলম্বনের সম্ভাবনা রয়েছে। আকাশ পরিষ্কার দেখলে সুখী জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।